কিছু মূল্যবান কথা বলি। Apni kemon manush সেটা দেখানোর কোনো দরকার নেই। আপনি অনেক ভালো মানুষ সেটা আপনি জানলেও হবে। কাউকে দেখাতে গেলে আপনি তার মতো হতে চাইবেন। ধরেন সে অনেক স্মার্ট, আপনিও স্মার্ট হতে চাইবেন, কারণ আপনাকে তার সামনে প্রেজেন্ট করতে হবে তার মতো হয়ে। তো কারো মতো না হতে চাইলে, আপনার মতো আপনি হতে চাইলে আপনি যেমন তেমনই থাকেন। আপনি কারোর সামনে শো অফ করবেন না। এই যে আপনি অনেস্ট, সেটাও একটা শো অফ। এই যে আপনি অনেস্ট দেখাচ্ছেন, আপনি সৎ দেখাচ্ছেন, আপনি ভালো দেখাচ্ছেন, এটাও একটা শো অফ করার দরকার নেই, ঠিক আছে? Apni kemon manush আপনি জানলে হবে। কাউকে বোঝানোর, কাউকে দেখানোর, কাউকে জানানোর দরকার নেই। জানাতে গেলে, বোঝাতে গেলে, চেনাতে গেলে আপনি কে, আপনি তার মতো হয়ে যাবেন। সে যেমন তেমন হয়ে যাবেন। সে তার মতো আপনিও, সে আপনিও। তো যেমন আছেন তেমনই থাকেন। আপনি যেমন আছেন তেমনই আপনি, আপনার সেটাই অনেক।